এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান সময়ে সোনার দামের যে অস্থিরতা সেটা কিন্তু নতুন কিছু নয়। বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করতে পারছি সোনার বাজার অস্থির হয়ে আছে বাংলাদেশে বিশেষ করে। তো বর্তমান সময়ে কিন্তু আরও এক ধাপ বৃদ্ধি করানো হয়েছে স্বর্ণের দাম। বলতে গেলে গত 3 দিনের মধ্যে দুইবার উঠানামা করেছে স্বর্ণের দাম। আসলে উঠানামা নয়, দুইবারই কিন্তু বৃদ্ধি পেয়েছে সোনার দাম। তো বর্তমান সময়ে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম, প্রতি আনা সোনার দাম এবং বিস্তারিত সকল আপডেট জানবেন এই ভিডিওর মাধ্যমে, এবং কবে নাগাদ কমতে পারে সোনার দাম সে বিষয়ে আপনাদের একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমরা সরাসরি চলে আসবো সোনার যে দামের চার্টে সেখানে। তো এখান থেকে প্রথম আমরা দেখবো 18 ক্যারেটের প্রাইস। তো আজকের দিনে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৮,৭৩৩ টাকা। আপনাদের বলে রাখছি এই প্রাইসটা কিন্তু খুব দ্রুতই কিন্তু বেড়ে যেতে পারে, অর্থাৎ আগামীকালকেই হয়তো আপনারা দেখবেন যে সোনার দামটা কিন্তু বেড়ে গেছে। তো বর্তমান সময় দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম পড়ছে তাহলে ৬,৩৬৪ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০১,৮২৬ টাকা। তো আসলে দেখতেই পাচ্ছেন যদি 18 ক্যারেটের সোনার দাম ১,০১,৮২৬ টাকা হয় তাহলে 21 ক্যারেট এবং 22 ক্যারেটের সোনার দাম কত হবে? তো আমরা দেখে নেব এবার 21 ক্যারেটের সোনার দাম। তো বাংলাদেশের বাজারে 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ১০,১৮৮ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে দেখতে পাচ্ছেন ৭,৪২৪ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১৮,৭৯২ টাকা। আসলে প্রাইসটা যে কত পরিমাণ বৃদ্ধি পাচ্ছে সেটা বুঝতেই পারছেন আপনারা, কারণ কিছুদিন আগে 21 ক্যারেটের দামও ছিল কিন্তু ১,১০,০০০ টাকার আশপাশে, এখন সেটা দাঁড়িয়েছে ১,১৮,০০০। এই দামটা আরও বাড়তে পারে এমনটা জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম কিংবা বিভিন্ন বিশেষজ্ঞ জানিয়েছে যে এই মুহূর্তে কিন্তু প্রাইসটা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে বুঝতেই পারছেন 21 ক্যারেটের দাম যদি ১,২০,০০০ হয়ে যায় তাহলে 22 ক্যারেটের দাম কত হবে? তো আমরা এবার দেখবো 22 ক্যারেটের সোনার দাম। তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অর্থাৎ গোল্ড প্রাইস বাংলা এবং যারা সোনার দাম জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এক নজরে বলে রাখছি, আমাদের চ্যানেলে আপনারা বাংলাদেশের সোনার দাম, কলকাতার সোনার দাম, একই সাথে কিন্তু আবহাওয়ার বিস্তারিত সকল আপডেট জানতে পারবেন। তো এবার সরাসরি চলে যাব 22 ক্যারেটে। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আজকের দিনে ১০,৬৭৪ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৭,৭৭৮ টাকা। আপনারা হয়তো জানেন যে প্রতি ১১.৬৬ গ্রাম হচ্ছে এক ভরি এবং ১৬ আনায় হচ্ছে এক ভরি। বাংলাদেশের বাজারে যেহেতু আনা হিসাব করা হয় তাই বলে রাখছি ১৬ আনায় হচ্ছে এক ভরি। তো দেখতে পাচ্ছেন প্রতি আনার দাম পড়বে ৭,৭৭৮ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,২৪,৪৫৮ টাকা। ১,২৪,৪৫৮ টাকা পড়বে আজকের দিনে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এবং এই দামটা কিন্তু খুব দ্রুতই আরও বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে ১,২৬,০০০ টাকার মতো হয়ে যেতে পারে। তো এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।